Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মিডিয়া প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের এই দিনে আমি তৎকালীন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্সের প্রথম ইস্ট বেঙ্গলের একজন সেনা কর্মকর্তা রূপে সিলেটের তিন মাইল বাইরে পাক বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত ছিলাম। চোদ্দ তারিখের যুদ্ধে আমার চোদ্দ জন সৈনিক শাহাদত বরণ করে, এদের মধ্যে চারজনই বীরউত্তম খেতাবে ভূষিত হয়েছেন। অনেক আশা নিয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একাত্তরের লড়াইতে সামিল হয়েছিলাম। আজকে মাত্র কত কয়েকটি বছর অতিক্রান্ত হলো, কোথায় আজকে গণতন্ত্র, কোথায় আজকে মানবাধিকার? আমি ব্যক্তিগতভাবে একজন মুক্তিযোদ্ধা হিসাবে অত্যন্ত হতাশ দেশের এই পরিণতি দেখে। আমাদের প্রিয় মাতৃভূমি একটি পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে, যেখানে সাধারণ মানুষের প্রতিটি অধিকার প্রতিদিনই পদদলিত হচ্ছে। আমি ভোলা তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী। অতীতে ছয়বার এই এলাকার থেকে জনগণ আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠিয়েছে। একানব্বই এসে নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী রূপে জাতীয় সংসদে আমাকে পাঠিয়েছে, কিন্তু গত ছয় বছর এলাকায় যেতে পারিনি। পত্রপত্রিকায় নানা কথা লেখা হয়, কেন যেতে পারিনি? আজকে যে কথা আপনাকে বলবো এটি শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এলাকার মানুষের সাথে সম্পর্ক সম্পূর্ণ অপরিচিত এক ব্যক্তি, যিনি Ibrahim murder, Malibagh murder, half a dozen হত্যাকাণ্ডের অভিযুক্ত আসামি। যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়, সুতরাং হত্যাকাণ্ডের কোনো বিচার হয় না, হবেও না। গত আমার নির্বাচনী এলাকার চারশো জন নেতাকর্মী, দলের সভাপতি থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায়ের কর্মী, দুই থানা লালমোহন এবং তজুমদ্দিনের চারশো জনের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই গত পনেরো দিন ধরে হাইকোর্টের চক্কর খাচ্ছি, কখনো পঞ্চাশ কখনো বিশ, এইভাবে আগাম জামিন মঞ্জুর হয়। অবশেষে গতকাল আমার নির্বাচনী এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। ভোলা ভোলার লালমোহন এবং তজুমদ্দিন থানা এখান থেকে তিনশো বিশ কিলোমিটার দূরে, তিনশো কিলোমিটার দূরে আমাদেরকে লঞ্চে করে যেতে হয়।
তাশরিফ চার লঞ্চে যাবার জন্যে প্রস্তুতি নিয়েছি। আমার সফর সঙ্গীরা লঞ্চে উঠে গিয়েছেন, আমি বাসা থেকে বেরিয়ে এসেছি। আটটায় লঞ্চ ছাড়বে, ছটা বিশ মিনিটে আওয়ামী ক্যাডার বাহিনী, ছাত্রলীগ এবং যুবলীগ লঞ্চ টার্মিনালটি দখল করে নেয়। লঞ্চে প্রবেশ করে আমার প্রায় পঞ্চাশ জন কর্মীকে মারাত্মকভাবে আহত করে। তারা এখন এই এলাকাতেই আশেপাশে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। টার্মিনালের প্রবেশপথে তারা দুইশো জন মাস্তান, কারো হাতে অস্ত্র, কারো হাতে হকি স্টিক, কারো হাতে পিস্তল, এগুলো নিয়ে তারা নৌ টার্মিনালকে কর্ডন করে রেখেছে যাতে করে আমি লঞ্চে উঠতে না পারি। স্লোগান দিচ্ছে, যে স্লোগান প্রতিদিনই আপনারা শুনতে পারেন, আমার বিরুদ্ধে স্লোগান হচ্ছে। টার্মিনালটি সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ে তাদের অত্যাচারে। যাত্রীরা দিক বিদিক জ্ঞান হারিয়ে ছুটে বেরিয়েছে এবং লঞ্চটিকে তারা বাধ্য করে সারেংকে নদীর মধ্যে নিয়ে যেতে, যে কারণে আমি লঞ্চে উঠতে পারিনি, আমার নির্বাচনী এলাকায় যেতে পারিনি। আমাকে অভ্যর্থনা জানাবার জন্য চল্লিশ হাজার লোক আজ সকালে মঙ্গল শিকদার ঘাটে সমবেত হয়েছিল। গভীর রাত্রে তারা জানতে পারে যে আমি লঞ্চে উঠতে পারিনি, তারা হতাশ হয়ে কাঁদতে কাঁদতে ফিরে গিয়েছে। এই হলো বাংলাদেশের এবারের একাদশ সংসদ নির্বাচনের চিত্র, যেখানে একজন প্রার্থী হয়ে আমি আমার নির্বাচনী এলাকায় যেতে পারছি না। আমি একজন সিনিয়র সিটিজেন, চুয়াত্তর বছর বয়স, কিন্তু কোনো রেসপেক্ট মুক্তিযোদ্ধা হিসাবে, সাবেক সংসদ সদস্য হিসাবে, একজন গণতান্ত্রিক দলের কর্মী হিসাবে সন্ত্রাসীদের কাছে আমাদের কোনো মূল্য নেই। আমি চিঠি দিয়ে প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছিলাম নিরাপত্তা প্রদানের জন্যে, তাদের তরফ থেকে কোনো সাড়া পাইনি। আমার নির্বাচনী এলাকায় এই মুহূর্তে চারশো জন সন্ত্রাসী বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকা শহরের কয়েকজন সন্ত্রাসী সহ তারা অবস্থান করছে। প্রকাশ্যে তারা মোটরসাইকেলে চলে ঘুরে বেড়াচ্ছে, হাতে তাদের অস্ত্র। বিএনপি সমর্থকদের থেকে বাড়ি বাড়ি গিয়ে তারা হুমকি দিচ্ছে। গত রাত্রেই কালমা ইউনিয়নের সভাপতি আনোয়ার হোসেন বাহাদুর এবং এই ইউনিয়নের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল হাইয়ের বাড়িঘর ভেঙে দিয়েছে।
তফসিল ঘোষণার পর থেকে কেবলমাত্র লালমোহন এবং তজুমদ্দিন থানায় শতাধিক লোককে ধারালো অস্ত্র দিয়ে তারা কুপিয়েছে। আমার মনোনয়নপত্র জমা দিয়ে বের হওয়ার পর আধা ঘন্টার মধ্যে চারজনকে পিটিয়ে তারা হাসপাতালে পাঠিয়েছে। কালকে খোদ রাজধানী শহরের প্রধান নৌ বন্দরে টার্মিনালে কোনো পুলিশের ভূমিকা আমরা দেখতে পাইনি। পঞ্চাশ জন লোককে লঞ্চে উঠে আহত করলো, লঞ্চের প্রত্যেকটি কেবিন ভেঙে দিয়েছে তারা এবং লঞ্চকে নদীর মধ্যে নিয়ে গিয়েছে। আমার মতো একজন সামান্য ব্যক্তি যাতে লঞ্চে উঠতে না পারে। এই হলো বাংলাদেশের নির্বাচনের চিত্র। আরেকটি চিত্র, গত দিনে গত কয়েকদিন ধরে হাইকোর্টে চক্কর লাগাবার ফলে যে অভিজ্ঞতা হয়েছে, কালকে আমার দুশো জন আগাম জামিন প্রার্থনা করেছেন হাইকোর্টের একটি বেঞ্চে। যুবদল সভাপতি, আমার লালমোহন থানা যুবদল সভাপতি শাহিনুল কবির, তার পাশে এসে কোর্ট রুমের মধ্যে দুইজন ডিবি পুলিশ দুই পাশে তাকে বসলো, তাকে গ্রেফতার করার জন্য। আমার আইনজীবী জনাব A J Mohammad Ali, former attorney general, তিনি বিচারকের কাছে প্রশ্ন দিলেন যে এই বিচারক, আমরা তো আপনার বিচারালয়, আপনার সামনেও আমরা নিরাপদ নই, কোর্টের ভিতরে পুলিশ প্রবেশ করে নিরীহ রাজনৈতিক কর্মীকে গ্রেফতার করে নিয়ে যাবে মিথ্যা মামলায়। বাংলাদেশে এটিও এখন শুরু হয়েছে। বিচারকের নির্দেশের পর তখন তারা বাইরে এসেছে, কিন্তু কোর্ট থেকে তারা প্রত্যেকটি প্রবেশ পথ আদালতে সিল করে রেখেছে। বের হওয়ার সময় আমার স্বেচ্ছাসেবক দলের সভাপতি অধ্যাপক রেজাউল করিম শাহীন, যুব দলের সাধারণ সম্পাদক হাসান কাজী, সাবেক পৌর কমিশনার মিলন পঞ্চায়েতকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে। তারা এখন ডিবি ক্যাম্পে আছে। সপ্তাহখানেক আগে আমার দুই থানার এক থানার সাধারণ সম্পাদক নজরুল কাদের মার্শালকে বাসার থেকে গ্রেফতার করে নিয়েছে। তজুমদ্দিন থানার সাংগঠনিক সম্পাদক শাহাদাত পাটোয়ারিকে তার উত্তরস্থ বাসভবন থেকে ধরে নিয়ে গিয়েছে। তিনি একজন মৎস্য ব্যবসায়ী, রাজনীতির সাথে ততটা জড়িত নন। কেবলমাত্র এলাকায় আতঙ্ক সৃষ্টির জন্য এই ধরনের কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছেন। সেনাবাহিনী, সামরিক বাহিনী মোতায়েন হবে পনেরো তারিখ থেকে, এটাই আমরা জানতাম, পত্রিকায়ও তাই এসেছে। আজকে দশ দিন পিছিয়ে দেওয়া হয়েছে, কারণ কি? কিছুটা রিজভী সাহেব বলেছেন, কারণ হলো বিএনপি এবং জাতীয় ঐক্য ফ্রন্টের নেতাকর্মীদেরকে পিটিয়ে সাইজ করো, এলাকায় আতঙ্ক ছড়াও, যাতে করে তারা এলাকা ত্যাগ করে। এমনিতেই বহু নেতৃবৃন্দ আগাম জামিন চাইতে এসে ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে গত এক মাস দেড় মাস ধরে। অনেক নেতাকর্মী প্রাণ ভয়ে এক বছর ধরে এলাকায় যেতে পারে না। যেখানে নির্বাচন এলাকায় প্রার্থী থেকে শুরু করে নেতাকর্মীদের উপর এত অত্যাচার নির্যাতন, সেখানে সামরিক বাহিনীকে দশ দিন পিছিয়ে দেওয়ার মাঝে কি?
অত্যন্ত দুঃখজনক। এই সামরিক বাহিনী আমার মতো পঁচিশ জন তরুণ সৃষ্টি করেছিল উনিশশো একাত্তর সালের মার্চ মাসে। জনগণের বাহিনী হিসাবে জনগণের মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছি আমরা একাত্তর সালে। আজকে যারা মুক্তিযোদ্ধা বলে পরিচয় দেয়, কালো কোট পরে মুক্তিযোদ্ধা হিসাবে জাহির করে, রণাঙ্গনের একশো মাইলের মধ্যে তাদের কাউকে কখনো দেখিনি। সামরিক বাহিনীর সদস্যরা এবং তরুণ স্কুল কলেজের ছাত্ররা মুক্তিযুদ্ধের হিসাবে তালিকাভুক্ত হয়ে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, জীবনের বিনিময়ে একটি স্বাধীন দেশ অর্জন করেছে। আজকে সব ভুয়া মুক্তিযোদ্ধারা এসে মুক্তিযোদ্ধার তালিকায় নাম ঢুকিয়েছে, দেশের গণতন্ত্রকে বিপর্যস্ত করেছে। নির্বাচন রিগিং পাকিস্তানি আমলে আমরা নির্বাচনী ডিউটি করেছি সেনাবাহিনীতে থেকে পাই। পাকিস্তানি আমলে সাতষট্টি সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত কোনো নির্বাচনে কোনো ভোট কারচুপি হয়নি। দেশ স্বাধীন হলো বাহাত্তর সালে ডাকসু নির্বাচনের ব্যালট বাক্স হাইজ্যাক, তিয়াত্তর সালে জাতীয় নির্বাচনে ক্যান্ডিডেট হাইজ্যাক। এই কারচুপি ভোট ডাকাতি সংস্কৃতি আওয়ামী লীগ সরকার চালু করেছে বাংলাদেশে। এগুলো বাংলাদেশের মানুষ আগে কখনো দেখেনি। এখন সেটি ফুলে ফলে ফলবান হয়ে পল্লবিত হয়ে গ্রামে গঞ্জে মানুষের বাড়ি ঘরে হানা দিচ্ছে। ঘরে শুয়ে থাকতে পারে না মানুষ। বিএনপি নেতাকর্মীরা তো নাই, সাধারণ সমর্থকদের বাড়ি ঘরে আক্রমণ চালানো হচ্ছে। আমার বাড়িতে আক্রমণ করা হয়েছে, আমার পাশের থানায় বিএনপি প্রার্থী নাজিমুদ্দিন আলমের বাড়িতে হামলা করা হয়েছে। এসব কিসের আলামত? কেন তারা নির্বাচন দেন? এই নির্বাচন তো কোনো বেশ কয়েকজনকে ধারালো অস্ত্র দিয়ে, আমার কাছে মোবাইলে ছবি আছে, হাত কেটে দিয়েছে ছাত্রদল নেতা শাহিনের। নেতাকর্মীদের বাড়িতে গিয়ে স্ত্রী পুত্রকে জিম্মি করে যে সে আওয়ামী লীগে যোগ দাও, না হলে ইয়াবা দিয়ে চালান দেব। কালকে রাজধানী শহরের লঞ্চ টার্মিনালে এত বড় ঘটনা, পঞ্চাশ জন আহত হলো, মিছিল করছে অস্ত্র হাতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, কোনো পত্র পত্রিকা তো দেখতে পেলাম না। এইভাবে তারা মিডিয়াকে কন্ট্রোল করে, এইভাবে কন্ট্রোল করে। অতীতে হিটলারও থাকতে পারে নাই, মুসোলিনিও থাকতে পারে নাই, ইদানিংকালের ডিক্টেটররাও থাকতে পারে নাই, বর্তমান সরকারও থাকতে পারবে না। আমরা নির্বাচন শেষ পর্যন্ত দেখব। এই নির্বাচনে ইতিমধ্যেই ধানের শীষের পক্ষে বিপুল গণজোয়ার সৃষ্টি হয়েছে। সেই গণজোয়ারকে মাসেল পাওয়ার দিয়ে স্তব্ধ করার জন্য এই সেনাবাহিনী নামানোর ক্ষেত্রে তারা ডিলে করছে। সেনাবাহিনী কি কোথায় যুদ্ধে লিপ্ত আছে এখন? কেন তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না? জানমালের নিরাপত্তা বিধান করা আইন শৃঙ্খলা বাহিনীর ধর্ম, পুলিশ বাহিনী সেই ধর্ম থেকে বিচ্যুত হয়েছে।
এত ভয় কেন সামরিক বাহিনী নামানোর ক্ষেত্রে? তারা চিরকাল জনগণের পক্ষ অবলম্বন করেছে, এই ভয়ে তারা আতঙ্কিত। ক্যাডার বাহিনী দিয়ে, অস্ত্রধারী বাহিনী দিয়ে ক্যান্ডিডেটকে এবং তার সমর্থকদেরকে উপরে অমানসিক অত্যাচার করে এই নির্বাচনী ফলাফলকে কুক্ষিগত করার জন্য তারা চেষ্টা করছে। বাংলা একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশের জনগণের কাছে বিনীত আহ্বান জানাবো, আপনারা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে গণজাগরণ গড়ে তুলুন, সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করুন। নির্বাচনে ভোট ডাকাতি করার জন্য তারা স্টেজকে সেট করেছে, আমরা গণজোয়ার দিয়ে তাদের এই নীল নকশার নির্বাচনকে ভাসিয়ে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ অতীতে কোনো স্বৈর সরকারকে বরদাস্ত করেনি, বর্তমান সরকারকে বরদাস্ত করবে না। ডিবি আজকে এক আতঙ্ক, কোর্টরুমে পর্যন্ত হানা দেয়, বিচারালয়ে বিচার পায় না। তার কারণ হল দেশের প্রধান বিচারপতি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, আমেরিকায় রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন, দ্রুত আমেরিকান সরকার তাদেরকে রাজনৈতিক আশ্রয় মঞ্জুর করেছে। তারা জানে বাংলাদেশে আইনের শাসন নেই। একটি নির্বাচনে অনেক আশা ভরসা নিয়ে আমাদের মতের বিরুদ্ধে, আমি নির্বাচনে অংশগ্রহণের বিরুদ্ধে ছিলাম, ছয়বার নির্বাচিত হওয়ার পর আমি তো চিনি এদেরকে যে এরা নির্বাচনে কি করবে। আমার পিতাও তিনবারের সংসদ সদস্য ছিলেন, তেহাত্তরের নির্বাচনে বাড়ি থেকে হাইজ্যাক করে নিয়ে গিয়েছে, চব্বিশ ঘন্টা পরে ফেরত দিয়েছে এবং সেখান থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। আমরা মানুষের সাথে আছি, মানুষের সাথে থাকি। এইভাবে লঞ্চে উঠতে পারবো না রাজধানী শহরে, নিজেকে অত্যন্ত অসহায় মনে হচ্ছে। তিনশো মাইল দূরে এই নৌপথ বেরিয়ে তো আমার সমর্থকরা আসতে পারবে না। একবার ভোলা, লালমোহন এবং তজুমদ্দিন এলাকাটা ঘুরে দেখে আসুন কি ধরনের অত্যাচার নির্যাতন বহিরাগত এবং স্থানীয় সন্ত্রাসীরা সেখানে করছে। কিভাবে আমরা নির্বাচন করব? রাজধানী শহরে লঞ্চে উঠতে পারি না, বাড়িতে যেতে পারি না ছটি বছর। এই হলো বাংলাদেশের নির্বাচন, এই হলো আওয়ামী গণতন্ত্র বাংলাদেশের। আমি প্রধান নির্বাচন কমিশন কমিশনার, উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে অনুরোধ জানাবো, নিজের বাহিনীকে এই ধরনের গেস্টাপো বাহিনীতে পরিণত করবেন না। দেশের জনগণের প্রতি সম্মান রেখে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে বিজয়ী করুক, আমাদের কোনো আপত্তি থাকবে না। এভাবে মানুষের উপর অত্যাচার নির্যাতন বন্ধ করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।